তো ফ্রেন্ডস, এই নিয়ে চলে আসলাম, দেখো।
ওদিকে যাবে না।
গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, না।
হ্যাঁ, এদিকে যাবি না।
কাদার মধ্যে আসে না।
কাদাতে যেতে বারণ করে খায় পড়ে যাবে ধপ করে। দাদা তো খেয়াল করবে নাকি পিছনে?
ওর হলো।
পাঁচশো টাকা এইটুকু তো আমার বাড়ি।
এই দেখো এবার কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ওই জল দিয়ে, জল একটা দেখো কত নোংরা বেরিয়েছে, মানে কত পরিমাণ নোংরা থাকে রুপোর মধ্যে। এটা এবার ভালো জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার তামার বাটিতে আবার ভালো পরিষ্কার জল, আয়রন জল দিলে হবে না, পরিষ্কার জল দিতে হবে। কলে যে আয়রন জল থাকে ওই জল দিয়ে করলে ভালো হবে না। আবার।